কোটা সংস্কার আন্দোলন। আন্দোলনের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে, our second home, আমাদের ক্যাম্পাস। এ প্রজন্ম আমরা এমন আন্দোলন আর দেখিনি বললেই চলে। ছাত্র আন্দোলন যে কি প্রচণ্ড প্রতাপ নিয়ে পুরো দেশে আন্দোলনের প্রভাব ফেলতে পারে তা প্রত্যক্ষ করা দেশবাসী, শুধু শুধু দেশবাসী নয়, পুরো বিশ্ব তা প্রত্যক্ষ করলো যেন এবার। 2024 সালের কোটা সংস্কার আন্দোলন বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়ে সারা দেশে, আনাচে কানাচে সর্বত্র। বাকি ইতিহাস সবারই জানা। অহিংস আন্দোলনে বাধা, অহিংস আন্দোলন সহিংসতায় রূপ নেওয়া, দাবি আদায়ে অনড় মেধাবী ছাত্রদের অকাতরে জীবন দেওয়া, জীবন বিলিয়ে দেওয়া দুঃসাহসী প্রাণগুলোর জন্য অশ্রু, হাহাকার, গর্জে ওঠা ছাত্র জনতা, প্রবল প্রচণ্ড উত্তপ্ত দেশের জ্বলন্ত অবস্থা থেকে উত্তরণের জন্য সরকারি নানান পদক্ষেপ, প্রথমবারের মতো সারা দেশের ইন্টারনেট শাটডাউন, পুলিশি প্রতিরোধ, সেনা মোতায়েন, কারফিউ, সারা দেশের অচল করে দেওয়া যানবাহন চলাচল বন্ধ, সহিংস হামলা, পাল্টা হামলা, অসংখ্য হতাহত, বীভৎস করুণ মৃত্যু, মেট্রো রেল সহ নানান সরকারি স্থাপনায় হামলা, বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি, অবরোধ, জনসমাবেশ, মিছিলের পর মিছিল, ধাওয়া পাল্টা ধাওয়া, পুরোপুরি অচল স্বদেশ। ফলাফল দেশের উপর দিয়ে বয়ে যাওয়া অকল্পনীয় এক বীভৎস ঝড়, প্রাণহানি, হাহাকার। অবশেষে সরকার কর্তৃক ছাত্রদের দাবি মেনে নেওয়া। মাঝে পড়ে রইল রক্তে রঞ্জিত রাজপথ, স্বজন হারানোদের বুক ভাঙা আর্তনাদ, বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি আর দুঃখী দেশটির মানুষদের বুক ভাঙা দীর্ঘশ্বাস।
কোটা সংস্কার আন্দোলন। আন্দোলনের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে, our second home.